আবারও চট্টগ্রামে বৃষ্টি, মানে কোনো থামাথামি নাই। মাঝখানে মনে হয় কালকে একটু রোদ উঠছিল, আর পরশুদিন হালকা রোদ উঠছিল। আজকে আবারও বৃষ্টি। জানি না এরকম অবস্থা আর কয়দিন থাকবে। বৃষ্টি অবশ্যই আল্লাহর তরফ থেকে একটা বড় নেয়ামত, বৃষ্টি অনেক বড় আশীর্বাদ, তাতে আসলে কোনো সন্দেহই নাই। বৃষ্টি অনেক উপকারী। কিন্তু যাই হোক, আল্লাহর দেওয়া জিন মানে একটা নেয়ামতের উপর তো আসলে আর রাগ ক্ষোভ বা অভিমান থাকতে পারে না। নিশ্চয়ই এটার কোনো ভালো দিকও আছে। কিন্তু এই এত বৃষ্টির ফলে হচ্ছে যেটা সমস্যা, সেটা হচ্ছে জনজীবন কিন্তু অনেক নুয়ে পড়েছে এবং যেটা মেইন সমস্যা হয়েছে যে কৃষি, অনেক ফসল নষ্ট হয়ে গেছে। তারপরে হচ্ছে অনেক মানুষের ইনকাম সোর্স বন্ধ হয়ে গেছে। আসলে এরকম আর কয়দিন থাকবে বলতে পারতেছি না। দোকানপাটে সব জিনিসের দাম অনেক বেশি। কাঁচামরিচ এক হাজার টাকা কেজি। এভাবে আর কয়দিন চলবে জানি না। সব কিছুরই একটা মানে স্বাভাবিক নিয়ম আছে, কোনো কিছুই আসলে অতিরিক্ত ভালো না। তো আশা করি এগুলা আস্তে আস্তে সব স্বাভাবিক হয়ে যাবে। বাংলাদেশের মানুষের ইতিহাস আছে ঘুরে দাঁড়ানোর, ইনশাল্লাহ মানুষ আবারও ঘুরে দাঁড়াবে। দেখা যাক কি হয়।